বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ এডুকেশন সোসাইটি বনভোজন আয়োজিত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং উপদেষ্টাবৃন্দ সবাই, আমি অতটুকু না যে সংক্ষেপে দুটি কথা বলবো। আমরা এই এডুকেশন সন্দ্বীপ এডুকেশন সোসাইটি উনিশশো কত তো ও উনিশশো উনানব্বই সনে এখানে প্রতিষ্ঠিত হয়। তো আমি একটু ব্যাকে যাইতেছি। আমরা আমি একটা আমি একজন স্কুল শিক্ষক ছিলাম। আমি উনিশশো সত্তর সনে একটা স্কুল আমরা যখন স্টার্ট করি, এই ছাত্রছাত্রীদের যে অভাব অভিযোগ যেটা দেখছি, এখানে স্কুলে বেতন দিতে পারতেছে না, ইয়ে ধরতেছে না, তখন থেকে আমাদের একটা ইয়ে ছিল যে এই স্কুলগুলো বা এই ছাত্রছাত্রীদেরকে আমরা কিভাবে সাহায্য করতে পারি দেশের অবস্থা। এরপরে যে আমি সৌভাগ্যক্রম হোক দুর্ভাগ্যক্রম হোক আমি এই দেশে আসছি, আসার পরে থেকে তখন এই পরিবেশ ছিল না। আমরা আমি তো উনাশি সনে এখানে আসছি, তখন এসব পরিবেশ ছিল না। আমরা যেখানে থাকতে পারবো, আসবো, এরকম একটা হবে, বাড়ি কিনতে পারবো, এগুলো কোনোদিন চিন্তারও বহির্ভূত ছিল। যাক, আল্লাহর রহমতে যা হয়েছে। তো এইভাবে আমাদের, আমরা যদিও শিক্ষক ছিলাম, আসলে আমরা শিক্ষাকে মনে প্রাণে গ্রহণ করতে পারছি, কিন্তু শিক্ষার বিস্তার করতে পারি না। সেই জন্য এই যে একটা অনুষ্ঠান, এই যে এডুকেশন কালচারাল সোসাইটি, এগুলা যেটা আমাদের এখানে বিভিন্ন আমাদের যারা প্রতিষ্ঠা লগ্নে আছে ওনারা কেউ কেউ এখানে আছে, যাক এটা হাতে করে এইটুকু এতটুকু পর্যন্ত আসছে। এখন অত্যন্ত খুশি হয়েছি আমরা এই জন্য যে এখন যে আমরা এই গত কয়েক বছরে, গত বছর আমরা স্কুলে আমি ছিলাম সন্দ্বীপে, আমাদের নিজে হাতে আমাদের ওনাদের মুখে শুনেন প্রায় বিশ লক্ষ টাকা, হ্যাঁ সাতাশ লক্ষ টাকার মতো বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসাতে, টোটাল মাদ্রাসা সহ টোয়েন্টি নাইন স্কুল কলেজ মাদ্রাসাতে দেওয়া হয়েছে। তো এই জন্য আমি অত্যন্ত খুশি যে আমাদের এই ফলপ্রসূ চেষ্টা আস্তে আস্তে আরো সামনে আরো আগে যাবে এবং স্কুলে বাংলাদেশের শিক্ষার ব্যবস্থাগুলো আরো সুসংহত হবে। আমরা কিন্তু এই কমিটির কাছে আমার একটা গুরুত্ব থাকবে। আমরা যখন সন্দ্বীপে বৃত্তি দিতে গিয়েছিলাম তখন ওরা আরো একটা একটা প্রস্তাব করেছে যে এটাকে আমরা এখন তো আমরা ঠিক আপনাদের মানুষের যা ইয়া হার আমরা ইয়ে আসে, আমাদের খরচ টরচ যায় আসে, তো এটা হয়তো কোনো সময় বেশি হবে, কোনো সময় এটাকে পার্মানেন্ট করার জন্য কোনো কিছু যদি হয়ে থাকে সামনে, তাহলে আমরা যেভাবে বৃত্তিগুলো দিতেছি সবার লোক আশ্বস্ত হবে। হয়তো আমাদের এবছর বিশ লাখ টাকা দিচ্ছে, আগামী বছর তো আমার দশ লাখ টাকা হবে, তাহলে সামনের যেগুলা যে লোকগুলা আশাতীত ছিল তারা ডিসহার্টেন হয়ে যাবে। সেজন্য কমিটির কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা দেশের থেকে এসব প্রস্তাবগুলো পেয়েছি যে এটাকে যদি পার্মানেন্ট একটা ইয়া করা যায়, সেটাই হলো আমাদের ইয়ে আর কি। তো সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা এখানে আসি এই ইয়েটা উপভোগ করছেন, এবং সবচেয়ে বড় কথা হলো আপনাদের এই দানটা, এটা সদগায়ে জারিয়া, এবং যে নিয়ে অনেক গরিব লোক আমার দেশে এরা লেখাপড়া করতেছে, সেজন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।